আমরা আছি প্রয়াগরাজে, আমার ঠিক এই পিছনেই আছে আকবর ফোর্ট Allahabad এ। তো আমরা সঙ্গমের দিকে এগিয়ে চলেছি, এখান থেকে প্রায় এক কিলোমিটার যেতে হবে, তারপর সঙ্গম আছে। এখানে আখাড়া এরিয়া পাঁচশো মিটারের মধ্যে, সঙ্গম এক কিলোমিটারের মধ্যে এবং অন্যান্য Varanasi ক্যান্টনমেন্ট টু Prayagraj.
এখন যে ব্রিজটার উপর দিয়ে যাচ্ছি তার নাম হচ্ছে শাস্ত্রী সেতু। আর এই ব্রিজের ঠিক নিচে দিয়েই বয়ে গেছে Ganga যমুনা নদী।
এই পাশটা হচ্ছে Ganga যমুনার সঙ্গমস্থল, ওই দিকটাই আমরা যাবো স্নান করতে। তো সরস্বতী সঙ্গমস্থলে তোমাকে স্নান করতে হবে, করে আবার এই বোটে করেই এখানে আসতে হবে। তো এটাই এখানকার প্রসেস।
তো Triveni Sangam এর দিকে আস্তে আস্তে এগিয়ে চললাম, খুব সুন্দর লাগছিল, ভালো লাগছিল আমাদেরও।
স্নান করবো এখানে এবং তারপর আমরা উঠে আসবো। এটা মহাপুণ্য স্নান বলা হয়। তো সেখানে এখানে অনেক রকম, যেহেতু শীতকাল শুরু হয়ে গেছে, পাখিদের অনেক আগমন চলে এসছে। তো Triveni Sangam এ স্নান করার পর উঠে আসছি, দারুণ এক্সপিরিয়েন্স।
হ্যালো, welcome সকলকে, কেমন আছেন সবাই? প্রয়াগরাজ যাবার এই ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। তো আজ সকালবেলায় আমরা প্রয়াগরাজ অর্থাৎ Allahabad এর উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। প্রথমেই যাব Benaras ক্যান্টনমেন্ট স্টেশনে, সেখান থেকে বাস পাওয়া যায় উত্তরপ্রদেশের প্রয়াগরাজ যাবার। তো প্রথমে সেখান থেকেই বাস ধরবো, উত্তরপ্রদেশ ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের নিজস্ব সরকারি বাস সেখান থেকেই ধরবো। তো চলুন যাওয়া যাক।
তো ফাইনালি বেরিয়ে পড়েছি আমরা উত্তরপ্রদেশের নিজস্ব বাসে বসে। আমরা যাচ্ছি হচ্ছে Varanasi থেকে Allahabad, মানে প্রয়াগরাজের দিকে। তো এই মুহূর্তে আমার হাতে আছে স্টেট কর্পোরেশনের টিকিট, যেখানে আমাদের টোটাল প্রাইস লেগেছে one ninety six per person, Varanasi cantonment to Prayagraj. তো এই ওয়ান নাইনটি সিক্স টাকা দিয়ে আমরা প্রয়াগরাজে নামবো এবং আপনাদেরকে দেখাবো যে টোটাল কী জার্নি হচ্ছে। আমরা আপাতত বাসে বসেছি, এখানে পুরো বাসের জার্নি চলছে।
তো দেখতে দেখতে প্রায় পৌঁছে গেলাম। এখন যে ব্রিজটার উপর দিয়ে যাচ্ছি তার নাম হচ্ছে শাস্ত্রী সেতু। আর এই ব্রিজের ঠিক নিচে দিয়েই বয়ে গেছে Ganga যমুনা নদী। আমরা ঠিক আর কিছুক্ষণ পরেই নামবো। তো ব্রিজটা দেখতে খুব সুন্দর এবং খুব চওড়া। তো আমরা নামছি, নেমে প্রয়াগরাজ দেখাচ্ছি আপনাদের।
তো কেলিয়াবাগে আছি, এখান থেকে যে রাস্তাটা চলে যাচ্ছি এমনিও রাস্তা যেতে পারবে তোমরা, বাট এখান দিয়ে সমস্ত কিছু ডিটেলস করবে। এবং আমরা যাচ্ছি Triveni Sangam, অর্থাৎ Ganga যমুনা সরস্বতী এই তিনটের সঙ্গমস্থলে যাব, যেটা একদম প্রয়াগরাজের সামনেই আছে। তো আমরা এগিয়ে হচ্ছি, এখানে সবাই যাচ্ছে, দেবা, সৌভিক, সায়ন সবাই আছে, আকাশ।
তো আমরা এগিয়ে যাচ্ছি এবং আপনাদেরকে দেখাবো। তো এই মুহূর্তে ত্রিবেণী সঙ্গমের দিকে এগিয়ে চলেছি। এদিকে আমার পাশেই ঠিক Ganga আছে, এইদিকে এদিক থেকে দেখা যাচ্ছে না, তো আমি আপনাদের ত্রিবেণী সঙ্গমে পৌঁছেই দেখাচ্ছি অ্যাকচুয়ালি Ganga টা কীরকম হয়। তো খুব ভালো লাগছে, এরকম জার্নি সহজে হয় না আমার। তো এই ট্রিপটা করে খুব ভালো লাগছে এবং আমি আশা করবো যে আপনাদের সবারও ভিডিওটা খুব ভালো লাগবে। তো আমরা সঙ্গমের দিকে এগিয়ে চলেছি। এখান থেকে প্রায় এক কিলোমিটার যেতে হবে, তারপর সঙ্গম আছে। এখানে আখাড়া এরিয়া পাঁচশো মিটারের মধ্যে, সঙ্গম এক কিলোমিটারের মধ্যে, এবং অন্যান্য যাবতীয় যা কিছু আছে সমস্ত কিছু আছে। তো এখন Ganga অনেকটাই শুকিয়ে গেছে, নাহলে Ganga আরও সামনে দিয়ে আসতো। এবং ওপারটা আপনাদের দেখাচ্ছি, Ganga যমুনা সরস্বতী তিনটে যে মিল আছে। তো ওই ওই হচ্ছে শাস্ত্রী সেতু, এটা শাস্ত্রী সেতু, ওইখান দিয়েই আমরা এলাম। এপারে এসে এখান থেকেই আমরা প্রয়াগরাজের সঙ্গমস্থলের দিকে এগিয়ে যাচ্ছি। আর এই হচ্ছে সেই মাঠ যেখানে তোমার Kumbh Mela র যাবতীয় মেলা বসে, বারো বছর ছাড়া ছাড়া যে মেলাটা হয় Kumbh Mela, এখানেই বসে এই Allahabad এর এই মেলা। তো Triveni Sangam, Ganga যমুনা এবং সরস্বতী, এই সঙ্গমে আমরা আজকে স্নান করব এবং আপনাদেরকে দেখাবো টোটাল জিনিস। অলরেডি ট্যুরিস্টরা এখানেই আসে, এখানেই বাসগুলো পার্কিং করে। এই রাস্তাটাই চলে যাচ্ছে Triveni Sangam. এখানে একটা ফোর্ট বা দুর্গ দেখতে পাচ্ছি, এটা খুব সুন্দর, I think Allahabad দুর্গ হবে কোনো। তো এই পাশটা হচ্ছে Ganga যমুনা সঙ্গমস্থল, ওই দিকটাই আমরা যাবো স্নান করতে। তো আমরা আপাতত এগিয়ে চলেছি, দেখা যাক কতটা কি যেতে পারি। এবং সবাই এগিয়ে এগিয়ে চলছে, রোদ্দুর আছে হালকা, বাট তবুও আমরা এগিয়ে যাচ্ছি। তো এসে গেছি প্রায় প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমের কাছেই। এখান থেকেই বোটে করে যেতে হবে সেই ওই দূরে Ganga যমুনা সঙ্গমস্থলে। ওখানে বোট দাঁড় করানো এবং একটু দ্বীপ মতো আছে, মানে কি একটু পলি জমে গিয়ে আছে, ওখানেই বোটটা থামবে এবং ওখানে থেকে নেবেই তোমাকে স্নান করতে হবে। অর্থাৎ Ganga যমুনা সঙ্গমস্থলে, Ganga যমুনা সরস্বতী সঙ্গমস্থলে তোমাকে স্নান করতে হবে, করে আবার এই বোটে করেই এখানে আসতে হবে। তো এটাই এখানকার প্রসেস। তো এই এখানে দরদাম চলছে, আমাদের গ্রুপ ডিসকাস করছে টোটাল যে কত দাম দর কী হবে, তো তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে ডিসকাস চলছে যে টোটাল আমরা সাতজন আছি, আমরা সাতজন মিলে যাব টোটাল Ganga যমুনা সরস্বতী দর্শন করতে, মানে সঙ্গমস্থল দর্শন করতে, এবং সেখানে গিয়ে স্নান করব। তাই চলছে। এখানে খুব সুন্দর ফোর্ট আছে, ফোর্টের ঠিক ধারেই এই যে এখানে বোটগুলো দাঁড়িয়ে আছে, এখান দিয়েই আমাদেরকে যেতে হবে। তো দেখা যাক এরপর কি কি করি। তো খুব সুন্দর জায়গা, চলুন চলা যাক। তো এই ভাই এই দাদার নৌকোতে উঠেছি আমরা সবাই, এবং সবাই মিলেই যাচ্ছি। আমরা যাব হচ্ছে ওই ওই দিকটা, ওই ওই দিকটা। সো ফিলিং ভেরি এক্সাইটেড, এবং হাতে টানা নৌকা দিয়ে আমরা যাচ্ছি। তো এটা দেখতে খুব সুন্দর লাগবে আশা করি। তো চলুন যাওয়া যাক, এবং ওখানে গিয়ে আমরা স্নান করব এবং আবার এখান দিয়ে আসবো।
তো প্রয়াগরাজ যেতে যেতে নদী পথেই কত পাখি এসছে দেখুন। এই পাখিগুলো এতটাই মিষ্টি দেখতে আর এতটাই সুন্দর দেখতে, তাই দেখতে দেখতে এগিয়ে গেলাম। বেশ সুন্দর পাখি, দেখলে সত্যি মন ভালো হয়ে যাবে।
Triveni Sangam যাওয়ার পথে নদীর মধ্যে মাঝপথে দেখছি একটা খুব সুন্দর দৃশ্য। শীত অলরেডি আসা, মানে শীতের পরিযায়ী পাখি অলরেডি আসতে শুরু করে দিয়েছে। তাই এখানে যারা দর্শনার্থী আছে তারা খাবার দিচ্ছে জলের মধ্যে এবং এখানেই পাখিরা এসে খেয়ে যাচ্ছে। খুব সুন্দর পাখি এবং পুরো ওই দিকটায় একটা পাখির ঝাঁক দেখতে পাচ্ছি, খুব সুন্দর দৃশ্য।
তো Triveni Sangam এর দিকে আস্তে আস্তে এগিয়ে চললাম, খুব সুন্দর লাগছিল। আশপাশের বিভিন্ন নৌকা আমাদের সাথে সওয়ারি ছিল, তো দেখতে খুব ভালো লাগছিল। তো এইভাবেই এগিয়ে চললাম আমরা, এবং গ্রুপে সবাই ছিল, তো খুব সুন্দর সুন্দর ভিডিওগ্রাফিও হচ্ছিল, যেটা এক কথায় খুব ভালো লাগছিল আমাদেরও।
তো আমরা এখান থেকে এগোচ্ছি। এই যে Ganga এবং যমুনার ডিফারেন্সটা দেখতে পাচ্ছেন আপনারা। এখানে লোক পূর্ণ স্নানের জন্য আসে। Kumbh Mela য়, Kumbh Mela যখন হয় তখন এই জায়গার ভিড় সবচেয়ে বেশি থাকে, আপনারা জানেন সেটা। তো এখানে সবাই যত পুণ্যার্থীরা এসছেন সবাই স্নান করার জন্যই এসছেন। তো সবাই Ganga যমুনার এই সঙ্গমস্থল অতি পূর্ণ মানা হয় হিন্দু ধর্মে। তো সবাই স্নান করতে এসছে এবং জায়গাটা খুব সুন্দর এক কথায়। এবং এদিকেও অনেকগুলোই বোর্ড আছে, এদিকেও অনেকগুলি বোর্ড আছে, সব মিলিয়ে খুব সুন্দর দুর্দান্ত। এবং এই যে এই ভাইয়া আমাদেরকে নিয়ে যাচ্ছে খুব সুন্দরভাবে। তো চলে এসেছি একদম সঙ্গমস্থলে, এখানেই স্নান হয়, মানে মহা স্নান যেটাকে বলা হয়। Ganga যমুনার সমাধিস্থলে এই যে স্নান হচ্ছে, মানে একদম গঙ্গার মধ্যে থেকে বসেই স্নানটা হয়, মানে একদম আমাদের নিচে গভীর Ganga, এই যে একদম গঙ্গার মাঝ গঙ্গায় আছি আমরা, ঠিক আছে। তো এখানেই স্নানটা হবে। তো স্নান করবো এখানে এবং তারপর আমরা উঠে আসবো। এটা মহাপূর্ণ স্নান বলা হয়। রাম লক্ষ্মণ এখানেই স্নান করেছিলেন, তো এখানেই স্নান করবো। তো দেখা যাক। তো আমিও স্নান করবো। এই যে আমার হাতে জামা কাপড় আছে। ওই ঘাট থেকে এসেছি, Allahabad এর ওই ঘাট থেকে, ওইখানে আকবর ফোর্ট আছে, ওখান থেকে স্নান করতে মানে স্নান করার জন্য ওই দিক থেকে নৌকাটা এসে এখানে এসেছি। এ দেখো এখানে সবাই স্নান করছে, ঠিক আছে, একদম Ganga যমুনার সঙ্গম স্থলেই স্নানটা করছে। কোথায় জায়গাটা সত্যি অসাধারণ। এখানে সবাই বোটে অপেক্ষা করছে। এখানে সায়ন আছে, সৌভিক আছে, সবাই বসে আছে, ঠিক আছে, আকাশ বসে আছে। তো এটা চলছে এবং গঙ্গার ওই পার থেকে চলছে সমস্ত কিছু স্নান। তো এই হচ্ছে একদম মাঝ গঙ্গায় দাঁড়িয়ে স্নান, এটা খুবই ইন্টারেস্টিং একটা জিনিস।
তো এইভাবেই আমি আমার স্নান কমপ্লিট করলাম এবং ডুব দিলাম Triveni Sangam এ। প্রয়াগরাজে মনে করা হয় যদি আপনি স্নান করেন তাহলে আপনার বিভিন্ন জন্মান্তরের পাপ পূর্ণতে রূপান্তরিত হয়। তো জানি না কতটা কী হবে, তো আমরা অবশ্যই ভক্তি নিয়ে স্নান করলাম সেখানে।
প্রয়াগরাজের Triveni Sangam থেকে আমরা ফিরে যাচ্ছি Allahabad এর দিকে, মানে Allahabad এর ঘাটের দিকে। তো সেখানে এখানে অনেক রকম, যেহেতু শীতকাল শুরু হয়ে গেছে, পাখিদের অনেক আগমন চলে এসছে। এই যে এখানে পাখিরা ঘুরে বেড়াচ্ছে আর আমরা খাবার দিচ্ছি। খাবার দিলে খুব সুন্দরভাবে খেতে চলে আসে এইসব পাখিগুলো, খুব সুন্দর। তো ফাইনালি আমরা স্নান করে সঙ্গমস্থল থেকে ফিরছি Allahabad এর এই ঘাটে। তো এই ভাইয়া আমাদেরকে নিয়ে এসছে। তো প্রায় একদম কিনারায় চলে এসেছি আমরা। তো Triveni Sangam এ আমি স্নান করে এসেছি। আমরা আছি প্রয়াগরাজে, আমার ঠিক এই পেছনেই আছে আকবর ফোর্ট Allahabad এর। তো Triveni Sangam এ স্নান করার পর উঠে আসছি, দারুণ এক্সপিরিয়েন্স। Ganga যমুনা সরস্বতীর তিনটে নদীর সঙ্গমস্থলে আমরা এসে স্নান করেছি, এক কথা অসাধারণ। এই যে পেছনে যে বোট আছে, এই বোটে করে আমরা গেছিলাম ওই দিকটা Ganga যমুনা সঙ্গমস্থল, যেখানে নদীর যে সঙ্গমস্থল সেটা বোঝা যাচ্ছে, কারণ Ganga যমুনার জল সম্পূর্ণ কালার আলাদা। তো আমরা স্নান করেছি, খুব ভালো লাগছে। এবং এটা মানা হয় যে Ganga যমুনা সরস্বতীর সঙ্গমস্থলে স্নান করলে নাকি সব পাপ মুক্ত হয়ে যায়। তো আমরা সেটাই করেছি, করে এবার ফিরছি। এই পিছনের দিকে বোট আছে, আপনারা এই বোটে করেই চলে যেতে পারেন, আপনারা পার্সোনাল ভাড়া করে নিতে পারেন। মোটামুটি ওই around per head three hundred করে কস্ট পড়বে। দারুণ এক্সপিরিয়েন্স, দারুণ স্নান করার খুব সুন্দর জায়গা আছে, মানে মাঝ গঙ্গায় একদম, মানে Ganga যমুনার ঠিক মধ্যিখানে নৌকার মধ্যে দিকে এমন একটা পাটাতন ফেলা আছে যেখানে নিয়ে আপনার স্নান করতে পারবেন, অর্থাৎ গঙ্গার উপর দাঁড়িয়েই স্নান করা যাবে, এমন সুন্দর সিস্টেম করা আছে। তো খুব দারুণ এক্সপিরিয়েন্স, খুব ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
এই ধরনের ট্যুর আর ট্রাভেল রিলেটেড ভিডিওর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন এডি অ্যান্ড মোর চ্যানেলকে, এবং অবশ্যই ভিডিও রিলেটেড আপডেটের জন্য বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। এবং যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো পর্বে।